মুতার যুদ্ধ, Battle of Mutah, ইসলামের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বীরত্বপূর্ণ ঘটনা। এটি সংঘটিত হয়েছিল ইসলামী বর্ষপঞ্জি অনুযায়ী ৫ই জুমাদাল উলা ৮ হিজরি, খ্রিস্টীয় ৬২৯ সালের আগস্ট বা সেপ্টেম্বর মাসে। কারণ: প্রেরিত দূত হত্যা। ইসলামী রাষ্ট্রের পক্ষ থেকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমান বাইজেন্টাইন সম্রাট হিরাক্লিয়াসের অধীনস্থ গাসসানী গোত্রের শাসক শুরাহবিল বিন আমরের কাছে একটি ধর্মীয় দাওয়াতপত্র সহ একজন দূত প্রেরণ করেন। দূতের মর্যাদাহানি। গাসসানী শাসক শুরাহবিল বিন আমর সেই দূত আল হারিস বিন উমাইর আল আজদি রাদিয়াল্লাহ আনহুকে বেআব্রু করে হত্যা করে। সে সময় কোনো রাষ্ট্রের দূতকে হত্যা করা যুদ্ধ ঘোষণার সামিল ছিল। সেনা প্রেরণ ও নেতৃত্ব। এই নির্মম হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য এবং রোমান সাম্রাজ্যের প্রতি সতর্কবার্তা পাঠানোর জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩,০০০ সাহাবীর একটি বাহিনী প্রেরণ করেন। তিনি সেনাপতিদের একটি ধারাবাহিক নেতৃত্বের তালিকা নির্ধারণ করে দেন। প্রথম সেনাপতি জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু। যদি তিনি শাহাদাত বরণ করেন, তবে জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। যদি তিনিও শাহাদাত বরণ করেন, তবে আবদুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু। তিনিও শাহাদাত বরণ করলে মুসলমানরা নিজেরাই তাদের মধ্যে একজনকে সেনাপতি নির্বাচন করবে। যুদ্ধের অবস্থান ও শত্রুবাহিনী। মুসলিম বাহিনী সিরিয়ার সীমান্তে মুতা নামক স্থানে পৌঁছায়। সেখানে তারা দেখতে পায় যে রোমান ও তাদের মিত্র গাসসানি ও অন্যান্য আরব গোত্রগুলোর একত্রিত সেনাবাহিনীর সংখ্যা প্রায় ১ লক্ষ থেকে ২ লক্ষ। এটি ছিল একটি বিশাল ও অপ্রতিদ্বন্দ্বী বাহিনী। সংখ্যায় অনেক কম হওয়া সত্ত্বেও মুসলিম বাহিনী আল্লাহর উপর ভরসা করে বীরত্বের সাথে যুদ্ধ করে। জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু তলোয়ার যুদ্ধ করতে করতে শাহাদত বরণ করেন। এরপর পতাকা তুলে নেন জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। তিনি অসম যুদ্ধ করে ডান হাত কাটা যাওয়ার, বাম হাত কাটা যাওয়ার পর দু হাতের বাহু দিয়ে পতাকা ধরে রাখেন এবং শেষ পর্যন্ত শাহাদাত বরণ করেন। তিনি ছিলেন প্রায় ৯০টি তলোয়ার, বর্শা ও তীরের আঘাতে ক্ষতবিক্ষত। এরপর পতাকা গ্রহণ করেন আবদুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু। তিনি কিছুটা দ্বিধান্বিত হলেও শেষ পর্যন্ত অগ্রসর হন এবং শাহাদাত বরণ করেন। তিন সেনাপতির শাহাদাতের পর মুসলিম বাহিনী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে তাদের নতুন সেনাপতি নির্বাচন করেন। খালিদ বিন ওয়ালিদের কৌশল ও প্রত্যাবর্তন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তার অসীম বীরত্ব ও চমৎকার রণকৌশলের মাধ্যমে মুসলিম বাহিনীকে পুনর্বিন্যাস করেন। তিনি সৈন্যের অবস্থান পরিবর্তন করে শত্রুপক্ষকে এই ধারণা দেন যে মুসলিম বাহিনীতে নতুন করে সৈন্য রেনফোর্সমেন্টস এসে গেছে।
তিনি মুসলিম বাহিনীকে সংগঠিত ও নিরাপদে যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে আনতে সক্ষম হন, যাতে বড় ধরনের ক্ষতিগ্রস্ত থেকে রক্ষা পাওয়া যায়। এভাবে তিনি একটি সম্ভাব্য ধ্বংসরোধ করেন এবং সেনাকে মেদিনায় ফিরিয়ে আনেন। মুতার যুদ্ধের গুরুত্ব ও শিক্ষা। ১. আল্লাহর প্রতি পূর্ণ আস্থা। সংখ্যা ও সরঞ্জামের দিক থেকে অনেক পিছিয়ে থাকা সত্ত্বেও আল্লাহর উপর ভরসা করে যুদ্ধ করা। ২. বীরত্ব ও ত্যাগের নিদর্শন। জায়েদ, জাফর ও আবদুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত ইসলামের জন্য ত্যাগের সর্বোচ্চ উদাহরণ হয়ে আছে। ৩. রণকৌশলের মাহাত্ম্য। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর বুদ্ধিমত্তা ও কৌশলী নেতৃত্ব ইসলামী ইতিহাসে তাকে সাইফুল্লাহ বা আল্লাহর তরোয়ার উপাধি এনে দেয়। ৪. ভবিষ্যৎ বিজয়ের সূচনা। এই যুদ্ধ ছিল পরবর্তীতে সিরিয়া ও রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে মুসলমানদের বিজয়ের ভিত্তি। ৫. দূত হত্যার ফলাফল। এটি প্রমাণ করে যে ইসলামী রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র বা দূত হত্যার কনসিকুয়েন্সেস ভয়াবহ হবে। এই যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবায়ে কেরামের বীরত্ব ও ত্যাগ ইসলামের ইতিহাসে চিরভাস্বর হয়ে রয়েছে।
পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওতে লাইক দেন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগল।